বিশ্বের কয়েকটি দেশের জাতীয় ফল। নাম্বার 1, আম। আম হচ্ছে ভারতের জাতীয় ফল। নাম্বার 2, কাঁঠাল। কাঁঠাল হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল। নাম্বার 3, নারিকেল। নারিকেল হচ্ছে মালদ্বীপের জাতীয় ফল। নাম্বার 4, ডুরিয়ান। ডুরিয়ান হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। নাম্বার 5, খেজুর। খেজুর হচ্ছে সৌদি আরবের জাতীয় ফল। নাম্বার 6, ডুমুর। ডুমুর হচ্ছে তুরস্কের জাতীয় ফল। নাম্বার 7, আনার। আনার হচ্ছে ইরানের জাতীয় ফল। নাম্বার 8, ব্লুবেরি। ব্লুবেরি হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় ফল। নাম্বার 9, কিউই। কিউই হচ্ছে চীনের জাতীয় ফল। নাম্বার 10, আপেল। আপেল হচ্ছে রাশিয়ার জাতীয় ফল। নাম্বার 11, আঙ্গুর। আঙ্গুর হচ্ছে ফ্রান্সের জাতীয় ফল। নাম্বার 12, অ্যাভোকেডো। অ্যাভোকেডো হচ্ছে মেক্সিকোর জাতীয় ফল। নাম্বার 13, ড্রাগন ফল। ড্রাগন ফল হচ্ছে ভিয়েতনামের জাতীয় ফল। আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।